হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যাই। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা জাপান সিডি 80 মডেল 2 সালের, অ্যানালগ নাম্বার, এককালীন নাম্বার, কাউকে 10 টাকা দিতে হবে না। কেউ যদি ফুল ফ্রেশ ইনটেক মাল কিনতে চান অবশ্যই আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, তবে একটি কথা, এই গাড়ি যদি কোনো জায়গা এক ফুট রং কেউ বাইর করতে পারে, গাড়ির ডবল টাকা দেওয়া হবে সিডি 80। তবে আজ কিন্তু চার চারটি গাড়ির অফার চলছে। কোথাকার নাম্বার কাটা ছাটা না করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। আজকের গাড়ি থাকবে বগুড়ার নাম্বার, আজকের গাড়ি থাকবে রাজশাহী নাম্বার, আজকের গাড়ি থাকবে পঞ্চগড়ের নাম্বার, আজকের গাড়ি থাকবে নওগাঁয়ের নাম্বার। চার চারটি গাড়ি, তার মধ্যে তিনটে থাকবে জাপান, একটি থাকবে পাকিস্তানি। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি ম্যান পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা কিভাবে পাঠান, কিভাবে পাঠান? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে যায়। যদি আপনি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন, আর যদি আপনি ভয় না করেন আপনার জন্য 5 5টা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশের মধ্যে প্রতিটা জেলায় যায়, প্রতিটা থানায় যায়, প্রতিটা গ্রামে যায়। যদি আপনি ভয় করেন অবশ্যই আপনি 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন। আপনি ছবি, ভোটার আইডি কার্ড সবকিছু দেবেন, নাম্বার দেবেন, গাড়ি জায়গা মতো চলে যাবে। আপনি বাসায় শুয়ে আছেন সাহেব, আপনাকে ফোন দিয়ে বলবে স্যার কোথায় আছেন, আপনার গাড়ি আসছে অমুক জায়গায় থেকে, এই কয় টাকা নিয়ে আসে আপনি নিয়ে যান, টেনশনের কিছু নাই। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। অবশ্যই ফুল ফ্রেশ মাল নিলে আবুলের কাছে আসালে। যাই হোক, 2002 সালের এক ফুট রং দেখালে ডবল টাকা পুরস্কার। যাই হোক, seat carrier, signal, mudguard, tyre ring, shock up, silencer, এ কি কয় অরিজিনাল। অনেক লোকে করছে বাপ পুরে কুটি পালা, আরে কুটি পানো থাকে মামা। এই যে ট্যাঙ্কি অরিজিনাল সিল, এদিকে আসেন, স্যার এদিকে আসেন, এদের সিল সাপোর্ট সব কিছু আছে, মাল সামানা। যাই হোক, মিটার দেখে কিনা যায় না, মিটারও 30,332 কিলো চলছে। যাই হোক, গাড়ির কিন্তু সাউন্ড কোয়ালিটি দেখার লাগবে, বুঝছেন? না দেখালে সমস্যা নাকি? হ্যাঁ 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 বাবা, এদের চোখ করে না ঠোকা দেওয়া, গাড়ির সাউন্ড কোয়ালিটি দেখলে পাগল হবে মামা। সরাসরি আসবেন, আসে নিয়ে যাবে না। এই জাপান, জাপানের বাপের নাম আব্বা, আব্বার বাপের নাম দাদা, এটাই তো সরমট পাওয়া যায়, এটাই সব। যাই হোক, আমার গাড়ির মধ্যে দাগ আছে কোনটা দেখবেন, এই যে দাগ, ওটা রং করা যাবে না, অর্থাৎ নয়া কেড়ে না। এই যে দেখছেন সিগন্যাল, মাঠগার্ড সবকিছু সাথে সাত কাটায় নাকি বাবা? এটা সাত কার, 2002 সালের গাড়ি, ভিডিও কর্ম শর্ট, এটা কিন্তু হলো না। একই কয় অরিজিনাল মাল সামানা। এই যে সিল দেখেন, সিল সার দেখেন, সবকিছু মাল সামানা যা আছে কাছে তাই যাবি সাথে, টেনশন করার লাগিচ্ছে না। অর্থাৎ নাম্বার করলে বগুড়ার 113503। যাই হোক স্যার চলে যান। এখন ঘটনা হলে বলবেন রেট কত, দাম কত, মূল্য কত, এখন তো পাওয়া যায় না, তারপরেও কানেকশন সংগ্রহ করতে কষ্ট হয়, পরিশ্রম হয়। এর যাই হোক, মাত্র চাওয়া দাম 1,65,500 টাকা। আবার বলছি, চাওয়া দাম 1,65,500। হ্যাঁ, তবে একদম নয়, আবুলের বাপেরও বাটার দোকান নয়, আবুলও নয়। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট যোগাযোগ করে শেয়ার করে কম বাড়া থাকবে, আপনার সুযোগ আছে। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি নেন আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে হিস্টোরি, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।